আসসালামু লাইট হাউস আইসল্যান্ড অবস্থিত উপকূল থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে একটি বিশাল পাথরের উপরে ছোট্ট একটি ঘর তার পাশেই একটি লাইট সমুদ্রের তিরিশ কিলোমিটার ভিতরের এই লাইটটিকে পর্যবেক্ষণ করার জন্যে একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয় প্রতি তিন মাস পর ওই ব্যক্তির কাজ হচ্ছে ওই লাইটটি যেন কখনোই বন্ধ না হয়ে যায় সেটা দেখাশোনা করা এর বাইরে এই তিন মাস সে খাওয়া দাওয়া করবে ঘোরাফেরা করবে যা তার মন চায় সেটা সে করবে তবে এখানে কোনো ইন্টারনেট সুবিধা নেই এই সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে তেমন কোনো তথ্য পাওয়া যায় না সাম্প্রতিক আজারবাইজানের একটি মেয়ে যে সেখানে নিয়োগ প্রাপ্ত হয় নিয়োগ প্রাপ্ত হওয়ার সাত দিন পরেই তার মৃতদেহ সেখান থেকে উদ্ধার করা হয় এই লাইট এখনো পর্যন্ত লাস্ট দশ বছরে যারা গিয়েছে তাদের মধ্য থেকে মাত্র তিনজন সফলভাবে তিন মাস পরে ফিরে এসেছে সর্বশেষ দশ বছরে এই লাইট হাউজে চাকরি করতে গিয়ে চারশো জন মানুষ মারা গিয়েছে তারা সেখান থেকে ফিরে আসতে পারেনি তাদের মৃতদেহ হেলিকপ্টার দিয়ে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে তবে মূল বিষয় জানার আগে একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যেটা জানলে আপনি নিজেও অবাক হবেন এই লাইট হাউসে এখনো পর্যন্ত যারা সফলভাবে এই দশ বছরে ফিরে এসেছে তাদের সংখ্যা মাত্র তিনজন আর এই তিনজনই বাংলাদেশী অবাক করার মতো আরও একটি বিষয় হচ্ছে এই তিন মাসের চাকরির জন্য একজন ব্যক্তিকে দেওয়া হয় বাংলা টাকার প্রায় তিরিশ কোটি টাকা এই তিরিশ কোটি টাকার তার কাজ হচ্ছে ওই লাইট হাউজে সে থাকবে এবং ওই লাইটটিকে দেখাশোনা করবে সমুদ্রের মধ্যে ওই লাইটটি যেন সবসময় জ্বলে থাকে এর কারণ হচ্ছে ওই অঞ্চলটি পাথরের অঞ্চল যাতে করে সমুদ্রের নাবিকেরা ওই লাইটটি দেখে তাদের গন্তব্য নির্ধারণ করতে পারে এটাই হচ্ছে মূলত ওই লাইট হাউজের কাজ সর্বশেষ মারা যাওয়া ওই মেয়েটি যার নাম গুচি সাত দিন পর্যন্ত মোটামুটি তার খোঁজ খবর পাওয়া যাচ্ছিল দিন পর থেকেই যখন আর তার খোঁজ খবর পাওয়া যাচ্ছিল তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয় ঘন্টা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করার পরেও যখন তার সাথে যোগাযোগ করা যায়নি তখন সেখানে হেলিকপ্টার পাঠানো হয় হেলিকপ্টার গিয়ে দেখে সেখানে তার নিথর দেহ পড়ে আছে কেউ তাকে আঘাত করেনি কেউ তাকে মারেনি এখনো পর্যন্ত সেখানে যারা মারা গিয়েছে তারা সবাই ডিপ্রেশনে ভুগে মারা গিয়েছে ওখান থেকে তিন মাস পরে সফলভাবে ফিরে আসা বাংলাদেশের একটি ছেলে যার নাম সাকিব ওয়েসি তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কিভাবে সেখানে সার্ভাইভ করলেন সেখান থেকে ফিরে আসলেন তিনি বললেন আমি প্রায় আট বার মৃত্যুর সম্মুখীন হয়েছি তারপরেও আল্লাহ তালা আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছেন এই রহস্যময় লাইট হাউসে আরো অনেক মানুষের মৃত্যু ঘটেছে গত কয়েক দশকে যার ইতিহাস তেমন একটা কারোরই জানা নেই যে তিনজন বাংলাদেশের কথা উল্লেখ করা হয়েছে তাদের নাম আমরা অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু তাদের নাম ঠিকানা কোথাও আমরা খুঁজে পাইনি তবে ধারণা করা হচ্ছে এই তিনজন বাংলাদেশী হয়তো অন্য কোনো দেশ থেকে তারা সেখানে আবেদন করেছিল এখানে আবেদন করার একটা নিয়ম আছে যদি কেউ সেখানে থাকতে চায় তাকে আবেদন করতে হয় আইসল্যান্ড সরকারের কাছে প্রতি বছর শত শত আবেদন জমা পড়ে সেখান থেকে বাছাই করে এক একজনকে তিন তিন মাসের জন্য করে সেখানে পাঠানো হয় যদি তিন মাস পরে সে ফিরে আসতে পারে তাহলে তাকে অফার করা হয় তুমি আর থাকবে কিনা যদিও এখনো পর্যন্ত যারা ফিরে এসেছে তারা আর কেউই ওখানে থাকতে চাইনি রহস্যময় এই জায়গাটিতে রহস্যের কোনো শেষ নেই যদিও আমরা এ সম্পর্কে এই প্রথমেই ভিডিও তৈরি করছি কন্টেন্ট তৈরি করছি তবে এ বিষয়ে কন্টিনিউ আমরা ভিডিও তৈরি করতে থাকব। আমাদের কাছে যত তথ্য আসবে ওই তথ্য দিয়ে ভিডিও আমরা তৈরি করবো ইনশাআল্লাহ সর্বশেষ মারা যাওয়া আজারবাইজানের ওই মেয়েটি যার নাম গুচি তার মরদেহটি আজারবাইজানে পৌঁছে দেওয়া হয়েছে এরপরেই নতুন একজন ব্যক্তি সেখানে জয়েন করেছে যার নাম মুকেশ কুমার তার বাড়ি শ্রীলঙ্কাতে তিনি অলরেডি ওই লাইট হাউজে চলেও গিয়েছেন আমরা জানি না আগামী তিন মাস পরে সেই সেখান থেকে ফিরে আসতে পারবেন কি না এই লাইট হাউজে একজন মানুষই থাকতে পারে একজন মানুষই থাকার জায়গা এখানে আছে। যেহেতু এটা পাথরের উপর তৈরি করা চাইলেও এখানে একাধিক লোক থাকার কোনো সুযোগ নাই। এবং এই লাইটটি জ্বলে থাকা অনেক বেশি জরুরি যে কারণেই বাংলা টাকার প্রায় 30 কোটি টাকা বেতন দেওয়া হয় তিন মাসের জন্য সেখানে যারা চাকরি করবে ওই একটি ঘরের মধ্যে ইন্টারনেট ব্যতীত সবকিছুই রয়েছে কিন্তু তারপরেও কোনো মানুষ কেন রহস্যময় ভাবে সেখান থেকে বেঁচে ফিরতে পারে না তার কোনো কুল কিনারা আমরাও এখন পর্যন্ত করে করতে পারিনি তবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি সম্পূর্ণ তথ্যগুলি সংগ্রহ করার যদিও তেমন একটা তথ্য উইকিপিডিয়া গুগল ইউটিউব কোথাও পাওয়া যাচ্ছে না এখন হয়তো অনেকেই জিজ্ঞেস করবেন তাহলে মারা যাওয়ার কারণটা কি এই রহস্যময় কারণটি এখনো কেউ উদ্ভাবন করতে পারেনি আজ পর্যন্ত যারা মারা গিয়েছে তাদের কারো শরীরে চিহ্ন ছিল না ধারণা করা হচ্ছে এখানে যারা যায় যায় তারা সবাই ডিপ্রেশনে ভুগে মারা অথবা অন্য রহস্যময় কারণে তাদের মৃত্যু হতে পারে এখানে আরও একটি কারণ রয়েছে আর সেটি হচ্ছে এটি যেহেতু সমুদ্রের প্রায় তিরিশ কিলোমিটার ভেতরে চাইলেই সেখান থেকে পালিয়েও আসা যাবে না ছোট্ট একটি ঘরের মধ্যে তাকে থাকতে হবে প্রায় তিন মাস ছাগলের মাঝখানে যেহেতু এই ঘরটি তাই স্বাভাবিকভাবেই সাগরের বড় বড় ঢেউগুলি এই পাথরের উপরে পড়ে আমি আগেই বলছি এটি ছোট্ট একটি পাথর তবে লম্বায় অনেক উঁচু যে কারণেই একটি ঘরের বেশি সেখানে তৈরি করা যায় না একজন মানুষের বেশি সেখানে থাকা যায় না এখানে প্রতি বছর আবেদন করতে হয় চাকরির জন্য যে সিলেক্ট হয় তাকেই পাঠানো হয় ওখানে সমস্ত ক্রাইটেরিয়া তাকে পূরণ করতে হয় ফর্মের মধ্যে সবকিছু লেখা থাকে তার মারা যাওয়া তার বেঁচে থাকা সমস্ত কিছু তার জন্য আইসল্যান্ডের সরকার দায়ী থাকবে না এ সমস্ত কিছু স্বাক্ষর করেই তাকে সেখানে যেতে হয় আশা করি মূল ঘটনা বুঝতে পেরেছেন আমরা চেষ্টা করছি এ সম্পর্কে পরিপূর্ণ তথ্য সংগ্রহ করার জন্য ইনশাআল্লাহ আল্লাহ রবাহ আলমিন এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন ইল্লা আলামিন আলাইকুম তাআলা তৌফিকিমিনা আলমিনামালাইকুমুল্লাহ